সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি আপনাদের মাঝে একটি বক্স আংটি। দেখুন, খুব সুন্দর ডিজাইনের একটি বক্স আংটি। আশা করি সম্পূর্ণ ডিজাইনটি দেখলে আপনারা কাজটা বুঝতে পারবেন বক্স আংটি কীভাবে সেলা হয়। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক সেই ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক কাজটি কীভাবে তৈরি করা হয়। প্রথমে আমি লাগিয়ে নিলাম ওয়ান এম এম ভি শ্রেণী, sorry one M M flat. এটা দিয়ে আমি কাজ শুরু করবো আগে, সাথেই থাকুন। আপনারা দেখলেন আমার এই শ্রেণীর কাজটা শেষ। এখন আমি আরেকটা শ্রেণী লাগাবো। এটা হচ্ছে যে টু এম এম ভি। দেখতে পেলেন আপনারা আমার এই শ্রেণীটা কাজ শেষ। এইটা একটা খায়াল শ্রেণী, এটা হচ্ছে যে নকুটে শ্রেণী। এটা কাজ করবো। তাহলে দেখতে থাকুন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। সাথেই থাকুন। আমার এই শ্রেণীটার কাজ শেষ। তো এখন আবার সেই টু এম এম ভি শ্রেণী ব্যবহার করতেছি আমি। আশা করি আপনাদের কাছে ডিজাইনটি ভালো লাগতেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো চলুন এরবার এই শ্রেণীর কাজটি দেখে নেওয়া যাক, সাথেই থাকুন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইতিমধ্যে কিছুটা ডিজাইন কমপ্লিট হয়ে গেছে, এখন উপরের এইখানটা বাকি আছে কিছুটা। তো সাথেই থাকুন। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন এর পরের কাজটি দেখে নেওয়া যাক। আমি এখন লাগিয়ে নিলাম বিন্দি। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনারা ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।